মুখ্যমন্ত্রীর যে কথাটা যে এই মহিলারা রাতে বেরোবেন না, আপনাদের তার মানে আমি দায়িত্ব নিতে পারবো না। বহু বছর আগে হিটলার একটা স্লোগান তুলেছিল, ওমেন্স ব্যাক টু কিচেন। Up মহিলারা আপনারা কিচেনে রান্নাঘরে ব্যাক করে যান, আপনাদের কাজ বাইরে নেই। সংবিধান মেনে, গণতন্ত্রের রাইটস মেনে এখানে বিরোধীদের রাজনীতির করার, এমনকি নাগরিক সমাজে একটা স্ট্রিট কর্নার করার অধিকার আপনি কেড়ে নিয়েছেন। হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়, সেটা কি আপনি সুপ্রিম কোর্টেও গিয়ে অ্যাপ্লাই করতে চেয়েছেন? কানমলা খেয়েছেন আপনি? বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এগুলা চলবে না।
যে রাজ্যের
স্বাস্থ্য বিভাগটা, স্বাস্থ্য দপ্তর দাঁড়িয়ে থাকে কতগুলো জুনিয়র ডাক্তারের ওপরে, সেই রাজ্য না চালানোই ভালো। আপনি নির্বাসিত হন, আপনি পদত্যাগ জানেন যে এই যে লাইভ স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিং নিয়ে আজকে একটা প্রশ্ন উঠেছে।
করুন,
আমি আপনাকে বলছি যে যে সংবিধানের উনিশ নম্বর এবং সংবিধানের একুশ নম্বর ধারা মেনে কিন্তু লাইভ স্ট্রিমিংটা হয়েছিল আঠাশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, মূলত আঠেরো সালের আইন এটা, মানে মামলাটা। আমি বলছি এখানে পরিষ্কারভাবে ইন্দিরা জয়সিং মামলাটা করেছিল, ইন্দিরা জয়সিং, ঠিক আছে। এখানে পরিষ্কার সেদিন সুপ্রিম কোর্ট কী বলেছিল, এই তো জাস্টিস চন্দ্রচূড় তিনি মামলাটা রায় দিয়েছিলেন, ঐতিহাসিক রায়, the right to access justice guaranteed under article twenty one of the constitution encompasses the right access live court proceedings. Live court মানে কোর্ট প্রসিডিংসটা জানার অধিকারটা সংবিধানের একুশ নম্বর এবং উনিশ নম্বর ধারা সম্পূর্ণ ওই অধিকারটা জনগণকে দিয়েছে। আপনার মনে নেই যে বিখ্যাত সেই আমাদের চব্বিশে জুলাই দু হাজার ছয় বাঙালি একজন আমাদের রাজনীতিবিদ যিনি স্পিকার হয়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়, যখন পার্লামেন্ট টিভি তৈরি করলেন, যে পরিষ্কার বললেন যে জনগণের আইনসভা মন্দির, পার্লামেন্টের দুটো হাউস, তার ভিতরে কি হচ্ছে জনগণের জানার অধিকার আছে। সেই ঘটনাগুলো তো প্রকাশ যে সংবিধানের উনিশ এবং সংবিধানের একুশ নম্বর ধারা, যে দুটো ধারায় আমাকে মৌলিক অধিকার দিয়েছে, আমার মত প্রকাশের অধিকার দিয়েছে, সেই দুটো ধারা কি এই সরকার কিভাবে দুমড়ে মুচড়ে দিয়েছে? আমরা এই সাত দিনে ডাক্তারদের, এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমাদের দেশের ভবিষ্যৎ, তারা মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিং করবে না, অর্থাৎ সংবিধানের উনিশ এবং একুশ নম্বর ধারা মানি না সংবিধান এর মুখ্যমন্ত্রী এই জেদের জন্য তারা আজকে এই জল বৃষ্টি রোদ্দের মধ্যে বসে রইল। আজকে একই পদ্ধতিতে উনি সুপ্রিম কোর্টকে ভেবে নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ, তাই সুপ্রিম কোর্টে গিয়ে তিনি ওকালতি করছেন যে আপনার দেওয়া my lord, আপনার দেওয়া সেই ঐতিহাসিক রায় দু হাজার বাইশের আঠেরোর আপনি একটু কাইন্ডলি পশ্চিমবঙ্গের জন্য কনসিডার করুন, বাদ দিন, লাইভ স্ট্রিমিং করতে হবে না। অর্থাৎ আপনি সুপ্রিম কোর্টকে জানাতে গেছেন যেটা আপনি লাস্ট তেরো চোদ্দো বছরে এ রাজ্যে সংবিধানের উনিশ নম্বর এবং একুশ নম্বর ধারা কোনোটাই বিরোধীদের জন্য, জনগণের জন্য আপনি অ্যাপ্লিকেবল করেননি, লুপ্ত করে দিয়েছেন। বলার অধিকার এখানে নেই। সংবিধান মেনে, গণতন্ত্রের রাইটস মেনে এখানে বিরোধীদের রাজনীতির করার, এমনকি নাগরিক সমাজে একটা স্ট্রিট কর্নার করার অধিকার আপনি কেড়ে নিয়েছেন। হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়, সেটা কি আপনি সুপ্রিম কোর্টেও গিয়ে অ্যাপ্লাই করতে চেয়েছেন? কানমলা খেয়েছেন আপনি? বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এগুলা চলবে না, আইনের শাসন আপনার রাজ্যে আপনি বলবৎ করা নাই করাতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ওটা চেষ্টা করলে কেমন হবে আপনি টের পেয়ে গেছেন।
আজকে ঠাসি খেয়ে গেছেন। ফলে এই এন্টায়ার স্ট্রাকচারটা। আর লাস্ট কথা আপনাকে বলি যে আমার না মুখ্যমন্ত্রীর যে কথাটা যে এই মহিলারা রাতে বেরোবেন না, আপনাদের তার মানে আমি দায়িত্ব নিতে পারবো না। বহু বছর আগে হিটলার একটা স্লোগান তুলেছিল, ওমেন্স ব্যাক টু কিচেন। Up মহিলারা আপনারা কিচেনে রান্নাঘরে ব্যাক করে যান, আপনাদের কাজ বাইরের নয়। এই যে প্রত্যেকটা ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্বৈরাচারী রাজারা, স্বৈরাচারী রাজতন্ত্র, absolute monarchy of the Bengal, রাজতন্ত্র বাংলার, এরা এই কাজ করে। তারা কি করে জানেন? নারী শিশুদের অধিকার রক্ষা ভয় পায়, নাগরিক সোসাইটিকে ভয় পায়, নাগরিক আন্দোলনকে ভয় পায়। তাই নাগরিক আন্দোলনকে ভাঙার জন্য বিভিন্ন কনস্পিরেসি তৈরি করে। আপনি দেখুন যে এই এদের এই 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 ছোটো ছোটো বাচ্চাগুলোর যে সুপ্রিম কোর্টে হাইকোর্টে যে রায়টা দিল, মুখ্য মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকজন বারবার বলছেন এই এরা কাজে না না ফিরে নাকি সুপ্রিম কোর্টের অর্ডারকে কন্ডেম করেছে। আচ্ছা, আপনি কোথাও বলতে পারবেন সুপ্রিম কোর্টের অর্ডার? প্রথম দিন যখন সুপ্রিম কোর্ট, দ্বিতীয় দিন সুপ্রিম কোর্ট অনুরোধ করেছিল ডাক্তারদের কাজে ফিরতে গিয়ে, অনুরোধের আগে কি বলেছিল? বলেছিল সেফটি অ্যান্ড সিকিউরিটিটাকে ঠিক করুন, রাজ্যকে বলেছিল। তাহলে রাজ্য ওরা ওরা কাজে ফিরেনি, কারণ ওদের কাছে মনে হয়েছে সেফটি সিকিউরিটি মানে দুটো সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে দেওয়া নয়, সেফটি সিকিউরিটি মানে অনেক কিছু, লার্জ স্কেলে সেফটি সিকিউরিটি, ঠিক আছে, যেটা ওদের ব্যাহত হচ্ছে, ওরা মার খাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। দু হাজার উনিশে মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করে তিরিশ জন প্রতিনিধি নিয়ে এসএসকেএমে হামলার প্রেক্ষাপটে যে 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 প্রতিশ্রুতি দিয়েছিলেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে, একটাও রাজ্য মানেননি। ফলে ওরা চুনকে গাল পুড়েছে, ওরা দই, মুখ্যমন্ত্রীর এই যে দইয়ের ভাষণগুলো দেখলেও ভয় পায়। তাই ওরা বলেছে আগে সেফটি মেজার্সটা সঠিক স্যাটিসফাই না হলে আমরা যাব না। মুখ্যমন্ত্রী সমেত তার দলের নেতা মন্ত্রীরা কি বলছেন? Court contempt. আমি বলছি জেনে কথা বলুন। সুপ্রিম মাদ্রাস হাইকোর্টের এআইআর উনিশশো নব্বই একানব্বই ঐতিহাসিক একটা রায় আছে তিনশো তেইশ পাতায়, সেখানে বলা আছে a order which is being capable of more than one meaning can be consider as contempt. অর্থাৎ কোর্ট যদি কোনো একটা রায় দেয়, সেই রায়ের যদি দুটো অর্থ থাকে, তাহলে কোনো একটি অর্থ বল স্যাটিসফ্যাক্টরি না হলে আরেকটি অর্থকে কেউ যদি অমান্য করে তাহলে সেটা কন্টেম্পট হবে না। এক্ষেত্রে ডাক্তাররা কাজে ফিরে যায়নি, কারণ প্রথম যে রাজ্য সরকারকে দায়িত্ব দিয়েছিল সুপ্রিম কোর্ট যে আপনারা সেফটি অ্যান্ড মেজার্সটা দেখুন, আপনারা সেটা করেননি। তাই আজকে হাই সুপ্রিম কোর্ট কিন্তু একটা বারও বলেনি তোমরা কন্টেম্পট করেছো। দ্বিতীয়, আপনি বলছেন আইনি ব্যবস্থা নেব, অ্যাসমা জারি করব। আমি বলছি আপনি জেনে, ওটাও জেনে কথা বলুন। Intern, house staff, P G T, post graduate trainee, এরা কেউই সরকারি চাকুরে নয়, এরা বেতন নেয় না, ওরা স্টাইপেন্ড পায়, ওরা ডাক্তারি করতে যায়নি, ডাক্তারি শিখতে গেছে। আপনি যদি বলেন ওরা ডাক্তার, তাহলে আমি বলবো পাঁচ থেকে সাত শতাংশ মাত্র এরা জুনিয়র ডাক্তারেরা। এরা একটা স্বাস্থ্য দপ্তরের স্পাইনাল কর্ড হলে আমি পথ ছেড়ে দিন। যে রাজ্যের স্বাস্থ্য বিভাগটা, স্বাস্থ্য দপ্তর দাঁড়িয়ে থাকে কতগুলো জুনিয়র ডাক্তারের ওপরে, সেই রাজ্য না চালানোই ভালো। আপনি নির্বাসিত হন, আপনি পদত্যাগ করুন দায় নিয়ে। আর আপনি এটা বলছিলেন না এতগুলো লোক মারা গেছে, শোনো, একটা স্ট্যাটিস্টিক্স মৃত্যুর সেটা একটা সংখ্যা নয়, এটা কম্পেয়ার স্টাডি। আমি বলছি এক মাসে যদি জুনিয়র ডাক্তারদের অ্যাবসেন্সে এতগুলো লোক মারা গিয়ে থাকে, আগের দিন দ্বিতীয় দিনের কপিল সিব্বল বলেছে এটা মানে সুপ্রিম কোর্টে, আমরা পেপার পত্রিকার থেকে জেনে বলছি, জেনে নিয়েছি। আমি বলছি সেটা যদি সত্যি হয়েও থাকে, আমি বলছি এটার এগেনস্টে তার আগের মাসে কতজন মৃত্যু হয়েছে সেটা দেখিয়েছে রাজ্য, ওটা না দেখালে তো এটা ফুলফিল হবে না। দ্বিতীয়, বালুরঘাটের যেই বাচ্চা ছেলেটির বাবা মা ডিনাই করেছে দু লাখ টাকা নেবে না, তাদের বয়ানটা দেখেছো? তারা বলেছে জুনিয়র ডাক্তাররা দায়ী নয়, আমি ওই পয়সাটা ধরবো না, আমরা আমার সন্তান মারা গেছে রেফার রোগে। বালুরঘাটে যদি সুপার স্পেশালিটি হাসপাতালের ভিতরে পরিকাঠামো থাকতো আমার সন্তানটা বাঁচত। বালুরঘাট থেকে ছশো কিলোমিটার দূরে আমাকে যখন রেফার করা হয়েছে আমার সন্তানটিকে কলকাতায়, রাস্তায় তো আমার সন্তান মারা গেছে। জুনিয়র ডাক্তারদের চিকিৎসার অভাবে মারা যায়নি। আর ভুল আরেকটা তথ্য এরা সরকার দিয়ে যাচ্ছে, এই দীর্ঘ আটত্রিশ দিনের এই আন্দোলন কর্মবিরতি, তাতে এক দিকটা ঘন্টা একটা মিনিটের জন্য রাজ্যের কোনো হাসপাতালে এমার্জেন্সি বন্ধ হয়নি, কারণ সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করে জুনিয়রদের এই কাজটাকে মেকআপ করেছে রাত জেগে দিন জেগে। ফলে ওটাও ভুল। ফলে এন্টায়ারলি এই আন্দোলনটাকে জনবি বিচ্ছিন্ন করার, জনগণের কাছে এই জুনিয়র ডাক্তারদেরকে ছোট করার একটা চেষ্টা কিন্তু রাজ্য প্রশাসন প্রথম দিন থেকে করে যাচ্ছে। আমি বলছি এতে যে কোনো লাভের লাভ হবে না। ওরা মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে জুনিয়র ডাক্তাররা তার চেয়ারের চেয়ার চেয়ার চাইছে। আমি বলছি ম্যাডাম, ওদের ধর্ণা মঞ্চে ওই ঝড় বৃষ্টির মধ্যে একদিন গিয়ে দেখতেন, আমি তিন চার দিন রাত্রে ওদের সাথে জেগেছি। একটা চেয়ার নিয়ে কথা বলছেন, ওদের জনগণ দুহাত তুলে হাজার হাজার চেয়ার পৌঁছে দিয়েছে, বিছনা পৌঁছে দিয়েছে থাকার।
কেউ কেউ খাবার দিয়ে এসছে।
হ্যাঁ, কেউ কেউ ওরা হাত জোর করে বলছে আর খাবার পাঠাবেন না, আমাদের খাওয়া এক্সেসিভ। এই যে জনগণের উত্তাল আন্দোলন, জনগণের উত্তাল আবেগ, এটাকে মর্যাদা দিন আপনারা। এই আবেগ স্বাধীনতার আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় দেখা গেছে, আজ আবার দেখা যাচ্ছে। কেন? ওরা, ওদের তো আমরা কেউ চিনি না। এই জুনিয়র ডাক্তারদের জন্য দ্বার খুলে দিয়েছে, কে কে বিছনা আনছে, কে বাঁশ নিয়ে এসছে ওদের প্যান্ডেল বানিয়ে দিবে, কে বিছনা পেতে চকি এনে পৌঁছে দিয়েছে, কে খিচুড়ি এনে রাত্রি ভোর তিনটের সময় পৌঁছে দিয়েছে, কেউ সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা তার সন্তান সমতুল্য ছোট ছোট ডাক্তার ভাইদের পাখা চালাচ্ছে, হাওয়া দিচ্ছে, উজাড় করে দিচ্ছে একটা চা বিক্রেতা যা সারাদিনে হয়তো দুশো তিনশো টাকা উপার্জন, সব চা দিয়ে দিয়েছে। এই জাতীয় আবেগটা কি শুধু একটা মেয়ে মৃত্যুর ইয়ে? না, এই আবেগটা সরকারের এক বজ্ঞানীতি, স্বৈরাচারী ক্ষমতা দলতন্ত্র প্রতিষ্ঠার বিরুদ্ধে মানুষের চোখে চোখ রেখে আন্দোলন। এই ক্ষোভটা সরকারের বিরুদ্ধে। সরকারকে বুঝতে হবে যে আপনাদের যে পথটা আপনারা চলছেন, যেখানে ভোটে জেতাটাই ওয়ান অ্যান্ড অনলি আপনাদের লক্ষ্য, সেই পথটার থেকে আপনারা সরে দাঁড়ান।